One crore and ten lakh taka Naim Sheikh goes.
Bangladesh premier লিগের নিলামে বাজিমাত করলেন মোহাম্মদ নাঈম শেখ। এ ক্যাটাগরির এই ওপেনারের দাম উঠেছে এক কোটি দশ লাখ টাকা। তিনি সর্বোচ্চ দাম পেয়েছেন, যা দেখে চোখ কপালে উঠতে বাধ্য যে কারোই। এর চেয়ে বেশি দামে চলতি বিপিএলে আর কাউকে কেনা সম্ভব নয়, কারণ প্রতিটা দল নিলামে সর্বোচ্চ চার দশমিক পাঁচ কোটি টাকা খরচ করতে পারবে। বিপিএলে এবার সবার আগে তোলা হয়েছে গেল আসরে খুলনা টাইগার্সের হয়ে খেলা নাইমকে। শুরুতেই তাকে কিনে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। এর জন্য তাদেরকে খরচ করতে হয়েছে এক কোটি দশ লাখ টাকা। এ ক্যাটাগরির নাইমের ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ লাখ টাকা। তাকে পাওয়ার জন্য সবগুলো দলই উঠে পড়ে লাগে। সবার মধ্যে তেরোটা বিডিং শেষে তিনি চলে যান চট্টগ্রামের ডেরায়। নাইমের পর সবথেকে বেশি দাম পেয়েছেন তাওহিদ হৃদয়। এরপরেই আছেন বাংলাদেশের টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাস। দুজনকে নিয়েছে রংপুর রাইডার্স। সত্তর লাখ টাকায় এ ক্যাটাগরির লিটনের ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ লাখ টাকা। অন্যদিকে বি ক্যাটাগরির হৃদয়ের ভিত্তিমূল্য ছিল পঁয়ত্রিশ লাখ টাকা। গেল আসরে বিয়াল্লিশ দশমিক পাঁচ আট গড়ে নাইম শেখ করেন পাঁচশো এগারো রান, আর সেই পারফরমেন্সেরই পুরস্কার পেলেন তিনি। উত্তাপ বাড়িয়ে দিলেন বিপিএলের। রবিউল ইসলাম রানী, খেলা একাত্তর।